আসসালামু আলাইকুম। স্বাস্থ্য রক্ষার পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের শেয়ার করব। আধুনিক চিকিৎসা বিজ্ঞান এবং উন্নত প্রযুক্তির যুগে মানবজাতির বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হওয়ার কারণ, আরোগ্য না হওয়ার কারণ এবং প্রতিকার ব্যবস্থা। মানুষ বিশ্বাস করে না কেন? প্রতারিত হয় তার কারণে। অনেক সময় প্রতারিত হওয়ার কারণে সত্যটাই হারিয়ে যায়। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি প্রতারিত হবেন না এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে ধারণা পাবেন, যা আপনার এবং আপনার পরিবারের জন্য কল্যাণকর হবে। পাশাপাশি বিনামূল্যে ডাক্তারের সাথে পরামর্শ করার সুযোগ থাকবে। বর্তমানে আধুনিক চিকিৎসা বিজ্ঞান কয়েক ভাগে বিভক্ত, যেমন এলোপ্যাথিক চিকিৎসা বিজ্ঞান। এলোপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের মতে মানবদেহে জীবাণুর কারণে রোগের সৃষ্টি হয় এবং জীবাণু মুক্ত করার মাধ্যমে রোগীকে সুস্থ করা হয়। ডাক্তার হ্যানিম্যানের চিকিৎসা বিজ্ঞান। হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞানের মতে যে উপাদান মানবদেহে প্রয়োগ করলে যে উপসর্গ সৃষ্টি হয় সেই উপাদানের মাধ্যমে রোগী আরোগ্য হয়, একে সদৃশ বিধান বলে। ডাক্তার সুসলারের চিকিৎসা বিজ্ঞান। বায়োকেমিক চিকিৎসা বিজ্ঞানের মতে মানবদেহে সল্ট ডেফিসিয়েন্সির কারণে বিভিন্ন রোগের সৃষ্টি হয়। যে সল্ট ডেফিসিয়েন্সির কারণে রোগ হয়েছে তা প্রয়োগের মাধ্যমে রোগীকে সুস্থ করা হয়। এটি একটি উত্তম চিকিৎসা পদ্ধতি। আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞান। এটি প্রাচীন সর্বোত্তম চিকিৎসা বিজ্ঞান। মানবদেহের যত সমস্যা ত্রিদোষের ভারসাম্যহীনতার কারণে হয়ে থাকে, অর্থাৎ বায়ু, পিত্ত, কফ। দোষ কোনো কারণে ভারসাম্যহীন হয়ে পড়লে রোগ উৎপত্তির প্রক্রিয়া শুরু হয়। অস্থায়ীভাবে ভারসাম্যহীনতা সাধারণ এবং স্বাভাবিক, কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন দোষকে তার বিকৃতি থেকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসা না হয়। যে সমস্ত রোগী রোগের পরিপ্রেক্ষিতে যে ঔষধ সেবন করছে সেই ঔষধ যদি দোষ নিরাময়ের হয় তবে রোগী স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবে, আর যদি তা না হয় রোগী ধীরে ধীরে জটিলতার দিকে ধাবিত হবে। অতএব যে সমস্ত রোগী নিয়মিত ঔষধ সেবন করা সত্ত্বেও সুস্থতা লাভ করছেন না, তারা এবার বুঝতেই পারছেন রোগী সুস্থ না হওয়ার কারণ। তাহলে এখন আমাদের করণীয় কি? স্বাস্থ্য রক্ষার মূল উদ্দেশ্য হল সুস্থ মানুষের স্বাস্থ্য রক্ষা এবং অসুস্থ মানুষের রোগ নিরাময়। তাই আমরা আপনাদের জন্য প্রস্তুত করেছি এই প্রিভেনটিভ মাসালা। মানব শরীরকে সুস্থ রাখতে হলে ত্রিদোষের ভারসাম্য রক্ষা করতে হবে, অর্থাৎ বায়ু, পিত্ত, কফ। যে ডেফিসিয়েন্সির কারণে ত্রিদোষের বিকৃতি ঘটেছে সেই সব দ্রব্য সেবন করতে হবে। আমরা দীর্ঘ গবেষণার পর ত্রিদোষের ভারসাম্য রক্ষা করতে সক্ষম হয়েছে। এই প্রিভেনটিভ মাসালা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণে প্রস্তুত করা হয়েছে, যা ত্রিদোষের ভারসাম্য রক্ষা করতে সহায়ক। যে সমস্ত রোগী ঔষধের উপর নির্ভরশীল হয়ে পড়েছেন তারা এই ঔষধের সাথে এই মাসালা সেবন করবেন। এতে আপনি সার্বিকভাবে সুস্থ হয়ে উঠবেন এবং ধীরে ধীরে ঔষধের উপর নির্ভরশীলতা হতে মুক্ত হবেন। চিকিৎসা বিজ্ঞানের জনক ইবনে সিনা বলেছেন, may food be your medicine and may your medicine be your food. খাদ্যই হবে তোমার ঔষধ এবং ঔষধই হবে তোমার খাদ্য।
মানব টিস্যুকে সুস্থ রাখার মূল উপাদান আমরা খাদ্য থেকে পেয়ে থাকি, কিন্তু খাদ্যের উপাদানের ঘাটতির কারণে আজ আমরা বিভিন্ন রোগে ভুগছি। আমাদের প্রস্তুতকৃত প্রিভেনটিভ মাসালা খাদ্য উপাদানের ঘাটতি পূরণের মাধ্যমে টিস্যুর শক্তি বৃদ্ধি করবে এবং ক্ষতির দিক থেকে আমাদের রক্ষা করবে। বর্তমান সময়ে শুধু আমি আপনি নয়, সকলের জন্য এই প্রিভেনটিভ মাসালা সেবন করা অতীব জরুরি। তাই যারা সুস্থ থাকতে চান প্রিভেনটিভ মাসালা সেবন করুন, কারণ preventive is better than cure. আমাদের এই প্রিভেনটিভ মাসালা আগামী 6 ডিসেম্বর শুক্রবার থেকে সারা বাংলাদেশের জন্য অ্যাভেলেবেল থাকবে। প্রি বুকিং করতে ভিজিট করুন আমাদের অফিসিয়াল ওয়েবসাইট shasthorokkha.com.bd অথবা মেসেজ করুন ফেসবুক পেজে বা কল করুন 01776366868 নম্বরে। প্রি বুকিং কনফার্ম হলে আমরা আপনার সাথে যোগাযোগ করব। স্বাস্থ্য রক্ষার সাথেই থাকবেন। ধন্যবাদ। সুস্থ শরীর শ্রেষ্ঠ সম্পদ।